Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বিজয়া দশমী, তাই সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো বিজয়া দশমীর দিন সকালবেলাতে সকাল থেকে জানো তো বৃষ্টি শুরু হয়েছে, তাই আমি একটু চলে এসেছি এখানে। আর তারপর আমরা বেরিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ তোমরা যে এখন মানে মাকে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিয়ে আমরা এখন ফিরছি। চলো দেখতে থাকো।
সেটা আড়াল করছিস কেন? হ্যাঁ কই? এ কই দিঠু কই? না ও আছে পঞ্চমা কোলে দিদি। ও
চলে এসেছি আমাদের দুর্গা মেলাতে। তারপর আমরা এখানে এখন বসে আছি। এখন শান্তি জল দেওয়া হবে, এসব কিছু করা হবে, তাই জন্য এখন বসে বসে আছি, গল্প করছি সবাই মিলে একসাথে। এখন আজকে তো পুজো শেষ, একটু মনটা খারাপ লাগে পুজো শেষ হলে, এতদিনের এত আনন্দ তো চটপট শেষ হয়ে যায়। এই 4টে দিন এত তাড়াতাড়ি পেরিয়ে যায়, মানে কি বলবো বুঝতেই পারি না। সারা দিনটা এত ব্যস্ততার মধ্যে থেকে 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 একদম তাড়াতাড়ি করে দিনটা পেরিয়ে যায়। তো এই যে দুটো ছেলে মেয়েকে একটু ছবি তুলে দিচ্ছি। আর এখন তোমার শুরু হয়ে গেছে শান্তি জল দেওয়া। এই যে শান্তি জল দিচ্ছে সবাইকে ভট্টাচার্যমশাই। সবাইকে আমরা যেটা ঘরটা নিয়ে এলাম না, ওখান থেকে ঘটের জল আমরা আবার নতুন করে যেটা নিয়ে এসেছি সেই শান্তি জলটাই এখন দেওয়া হচ্ছে সবাইকে। আর তারপরে শান্তি জল দেওয়ার পর অপরাজিতা আছে, সেটার অপরাজিতাটা পরানো হবে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
এই তো বাবা, এই তো, হ্যাঁ নিয়ে যাব জেঠুর কাছে। বাস বাস থাক বাবা থাক। ওয়াও, হ্যাঁ, নিয়েছি নিয়েছি নিয়েছি।
সব কিছু হওয়ার পর এই যে দেখো প্রচণ্ড লাইন পড়েছে, কিসের জন্য বলো তো? আমাদের বিজয়া দশমী মানে আমরা মাকে বিসর্জন দিয়ে আসার পর আমরা এখানে সকালবেলাতে কিছু না কিছু আমাদের এখানে দেওয়া হয়। তো প্রত্যেকবার হয়তো ঘুগনি থাকে, কখনো আবার ফুচকা থাকে, কেউ কিছু দেয়। তো এবছর আমাদের দেওয়া হচ্ছে একটা জিলিপি আর দুটো করে পকোড়া। তো এটাই দেওয়া হচ্ছে, এটাই এখন আমরা সবাই মিলে লাইন দিয়ে দিয়ে নিয়ে নিচ্ছি। চলো আমরা নিয়ে নিই ঝটপট করে, তারপর বাড়ি ফিরবো।
আমাদের এখানে এসেছি বিজয়া দশমীর পর এগুলো দেওয়া হয়, জিলিপি পকোড়া সব নিয়ে চলে এসেছি। কতগুলো আমাদের সবার সদস্যদের এক একটা করে এই যে লাইন দিয়ে আছে, এগুলো সব পকোড়া জিলিপি হয়ে গেল। আজকে শুভ বিজয়া আর কি, পুজো শেষ।
এখন দুপুরবেলা হয়ে গেছে আর আমরা সবাই এখন খেতে চলে এসেছি। দুপুরবেলা আজকেও আমাদের এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে আর কি। তো আজকেও চাঁদা দেওয়া আছে, মানে আজকে চাঁদা তুলে খাওয়া হচ্ছে। আগের দিন তো তোমাদেরকে বললাম যে স্পন্সর করেছিল, তো আজকে চাঁদা দিয়েই খাওয়া দাওয়া হচ্ছে। তো আজকে সিম্পল খাওয়া দাওয়ার, সেরকম কোনো কিছু খাবার দাবার নেই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেজন্য আজকে আমাদের প্রতিমা নিরঞ্জন হবে না রাত্রেবেলাতে। তো ওই জন্য দুপুরবেলাতে বেশ আরোই ভালো খাওয়া দাওয়াটা জমে যাচ্ছে মায়ের সামনে, মা তো এখানেই আছে। আর রাত্রেবেলাতে আজকে হবে না, কালকে হবে শুক্রবার সকালবেলাতে। আর এখন আমরা বসে গেছি খেতে। তো আজকে খুব একটা ভিড় নেই, আমাদের পাড়ার মানুষজনই সবাই খাবেন। আর ওইদিকে আজকে সবাই একসাথে বসতে পারিনি, মানে চেয়ারগুলো অনেক অনেক ফাঁকা ছিল এদিক ওদিক। তো যে যেখানে পেরেছি বসে গেছি। আমার বর তো আজকে সকালবেলাতেই চলে এসেছে বিজয়া দশমীর দিনে। তো ওইদিকে বোন আর আমার মেয়েটা বসেছে, আর এদিকে বসেছি আমি আর আমার বর। তো সামনাসামনিই বসেছি খেতে দুজন মিলে। আর এখন আজকের খাওয়া দাওয়া হচ্ছে ভাত, আর ওদিকে পোস্ত দিয়েছে। আর দেখো কত বদমাশ আমার বর আমার দিকে লঙ্কাটা দিয়ে দিচ্ছে। আর এদিকে আছে তোমার আলু পোস্ত, আর ওটা ছিল তরকারি একটা, আর এদিকে আছে মাছ। আজকে খুব সিম্পল খাবার দাবার আছে, তাও তোমার কম চাঁদাতে যে এত কিছু দেওয়া হচ্ছে এটাই অনেক। মিষ্টি চাটনি সব কিছুই আছে। আর ওদিকে দুটো আইসক্রিমও দেওয়া হয়েছে, আমি আমার ছেলেটার জন্য নিয়ে নিয়েছি একটা, আর একটা আমার। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বিকেলের অবস্থা দেখো, দুটো ছেলে মেয়ে কি অবস্থা করেছে। আমার ছেলে কি ড্রেস পরেছে দেখো, আমার বোনের জামাটা গলিয়ে নিয়েছে। কি অবস্থা দুজন মিলে করছে যে কি বলবো, দুজনে একসাথে থাকলে এত বদমাইশি করে।
মানে ধারণার বাইরে। এদিকে দেখো, ওইদিকে লাফালাফি করছে, ক্যামেরা দেখলেই এরা সব একদম ঝাঁপিয়ে পড়ে, বুঝলে তো। লাইভ করি যখন তোমরা তো দেখতেই পাও কীরকম অবস্থা করে। আর বললাম আজকে যেহেতু বিসর্জন নেই, তাই আমরা এখানে বসে আছি, গল্প করছি। এদিকে আমার দাদা বৌদি এসেছে প্রণাম করতে মা বাবাকে। তো আর আমরা এখানে এখন বসে বসে গল্প করছি, সবাই মিলে আড্ডা দিচ্ছি। একটু পরেই বাইরে বেরোবো, বাইরে যাওয়ার ছিল, যেহেতু দাদা বৌদি এসেছে সেজন্য একটু বসে বসে গল্প করছি আমরা সবাই মিলে। তাই ভাবলাম ক্যাপচারটা করেই রাখি। আর চলো এবার গল্প একটু করে নিই, তারপরে বাইরে বেরোবো আমরা সবাই মিলে।
এখন বাজে 9টা বেজে পেরিয়ে গেছে। আমরা এখন বেরোচ্ছি, এখন ঘুরতে যাচ্ছি, একটু একটু ঘুরবো আর একটু খাওয়া দাওয়ার করে একবারে ভিতরে আসবো আর কি, ঘরে ফিরবো। তো এই যে আমার বড় আজকে চলে এসেছে সকালবেলাতে, আর ওদিকে বোন, আমি, আমার মেয়ে, আর এদিকে ওই দেখো পুটকাটা হাঁটছে আমার বোনের মেয়েটা। আর এদিকে অন্ধকার, তাই জন্য মাঝখানে মাঝখানে আমাকে একটু দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো। আর আমরা এখন যাচ্ছি, তো তোমাদেরকে তো দেখিয়েছি ব্লগগুলো একটু পুজোর মধ্যে আছি তো ওই জন্য একটু দেরি করে করে আসছে, ঠিক আছে, তো কোনো ব্যাপার না।
আর এখানে নেটের খুব প্রবলেম।
আর এদিকে দেখো বাবা যাচ্ছে আগে আগে, ভাই মানে ওর ভাই আর কি যাচ্ছে, আর আমি বুনু সবাই এখন যাচ্ছি। চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলে নিলাম একটুখানি। আর সবাইকে জানাই শুভ বিজয়া, আজকে সবাইকে শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, ঠিক আছে। আর বড়দের আমার পক্ষ থেকে অনেক প্রণাম। আর চলো ছোটদের অনেক ভালোবাসা তো বলেই দিয়েছি। তো যাই এবার যেয়ে দেখি খাওয়া দাওয়া করি, কি কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখনকার মতো যাই, হেঁটে হেঁটে চলে এসেছি, বেশি দূরে নয়, সবাই মিলে আস্তে আস্তে আর কি হয়ে গেছে। তো যাই চলো এখন, তারপর যেয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো আমাদের অর্ডার রেডি হয়ে গেছে, আমরা এখন খেয়ে নেব। তো আমার এই ব্লগটা আজকের মতো এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ব্লগ তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো যাতে নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে আজকের মতো আসি, আমাদের ওদিকে চিকেন এগ রোল রেডি হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। চলো আজকের মতো বিদায় নিলাম, টাটা বাই বাই। আমাদের চিকেন এগ রোল রেডি হয়ে গেছে, আমরা এখন খেতে শুরু করব। চলো গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।